বিজ্ঞান চোদ্দশো বছর পরে এসে আমাদেরকে যে জিনিসটা দেখাচ্ছে, শিখাচ্ছে, ইসলাম চোদ্দশো বছর আগেই আমাদেরকে সেটা শিখাই দিচ্ছে, তাই না বিষয়টা? আরও আছে মুখের দাড়ি। দাড়ি কি আসলে খুব অসুন্দর? মাঝে মাঝে নিজেকেই জিজ্ঞাসা করি, দাড়ি কি আসলে খুব অসুন্দর? আমাদের বিবি বাচ্চারা, আমাদের আত্মীয় স্বজনরা তো কখনোই বলে না যে তোমাকে ভালো লাগছে না। ঘরের বিবিও তো কখনো বললো না যে তোমাকে ভালো লাগছে না, দাড়িটা কেটে ফেলো। দাড়ি কি আসলে অসুন্দর? আমি তো মনে করি পুরুষের জন্য দাড়ি হচ্ছে অলংকার, অলংকার। নারীরা যেমন সাজুগুজু করলে সুন্দর লাগে, পুরুষের মুখে দাড়িটা ওরকম সুন্দর লাগে। যদি ভালো না লেগে থাকে বুঝতে হবে আমার চোখটা নষ্ট হয়ে গেছে। এটা আমার ব্যক্তিগত কথা বললাম। আমার কাছে আমার দাড়ি ভালো লাগে ভাই। যারা দাড়ি রাখে তাদেরকে জিজ্ঞাসা করে দেখুন, তাদের কাছে দাড়িগুলো ভালো লাগে। আমার ইয়ং জেনারেশনের ভাইয়েরা হয়তো বলবে যে দাড়ি রাখলে মুরব্বী মুরব্বী দেখা যায়, দাড়ি রাখলে হয়তো ইয়ং জেনারেশনের মেয়েরা পছন্দ কম করে। আরে ভাই, দরকার কি আমার এত পছন্দের? আমি নিজের ক্ষতি করতেছি। দাড়ি কাটা এমন ওয়াজিব তরক যে যেটার মাধ্যমে নামাজের ভেতরেও গুনাহ হয়। এক মুষ্টি দাড়ি, অর্থাৎ এভাবে এক মুষ্টি দাড়ি রাখা ওয়াজিব। আর ওয়াজিবের হুকুম হচ্ছে ফরজের হুকুমের সাথে সম্পৃক্ত। এই ওয়াজিব যারা তরক করে, অর্থাৎ যাদের দাড়ি এখনো এক মুষ্টি হয়নি কাটার কারণে, ছাটার কারণে, এই মানুষগুলোর অল টাইম, সব সময়, সর্বদা, হারদম, দমে দমে, নিঃশ্বাসে গুনাহ হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে। নামাজে দাঁড়ালে সওয়াব হয়, সওয়াবের দায়িত্বে যে ফেরেশতা আছে সে নামাজের সওয়াব, সূরা ফাতিহার সওয়াব, সূরা আলাম নাশরার সওয়াব, সুবহানাল্লাহ, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, প্রত্যেকটা হরফের সওয়াব সে লিখতে আছে। বাস, ভালো কথা। কিন্তু গুনাহ লেখার জন্য যে দায়িত্বশীল ফেরেশতা রয়েছে, ওই দাড়ি এক মুষ্টি না হওয়ার আগ পর্যন্ত সে নামাজের ভিতরেও সে তার ওয়াজিব তরকের গুনাহ লিখতেই আছে, লিখতেই আছে, লিখতেই আছে। নাউজুবিল্লাহ বলবেন না? নিজের মনের একটু প্রলোভনের জন্য, মানে একটু ভালো লাগার জন্য, স্মার্ট লাগছে। আরে ভাই, আমাকে স্মার্ট লাগছে না? আপনার কি মনে হয় পৃথিবীতে এমন কোনো নারী নাই যে আমাদের ঘরের আমাদের ঘরের বিবি হয়ে আসবে, আমাদেরকে ভালোবাসা দিবে? এরকম নাই? আছে না? হুজুররা বিয়ে শাদী করে না? দাড়িওয়ালারা বিয়ে শাদী করে না? আমি তো পার্সেন্টেজ করি এখন মাঝে মধ্যে যে অন্য অন্য জেনারেশনের চেয়ে হুজুরদের হুজুরদের বউরা অনেক আদরে থাকে এবং হুজুরদের মাঝে ভালোবাসাটাও বেশি থাকে।
তাদের তো দাড়ি আছে, তাদের বিবিরা তো তাদেরকেও পছন্দ করে, তাইলে আপনার আমার সমস্যা কোথায়? দাঁড়িয়ে রেখে একবার দেখেন না আপনার বিবি আপনাকে পছন্দ করে কিনা। যাদের বাড়িতে অর্থাৎ আহলিয়া নিজের বিবি সাহেব দাড়ি পছন্দ করেন না, তাদেরকে আপনি ওই ডক্টর সাহেবের মতো ফলো করে বলতে পারেন যে আমি দাড়ি রাখবো না তোমাকে ছাঁটাই করবো না দাড়ি ছাঁটাই করবো, সেটা একটু ভেবে তারপর তোমাকে জানাচ্ছি। আশা করি আশা করি তার এই মানসিকতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যেটা বলতে চেয়েছিলাম, দাড়ির বিষয়ে আল্লাহ নবীর এত বড় হুমকি যে অল টাইম গুনাহ হতেই থাকে। আচ্ছা ভাই, দাড়ি কাটলে সমস্যা কি? স্মার্ট লাগে, বয়স হয়ে গেল বোঝা যায় না যে সে মুরব্বী হয়ে গেছে। আর আমার এইখানে একটা দুঃখ লাগে রে ভাই, বয়স হয়ে গেলে সমস্যা কোথায়? আমাদেরকে তো শেখানো হয় মুরব্বীদের তাজিম করা, সম্মান করা, বড়দের কথা মানা। তো বড় হইলে অসুবিধা কোথায়? কথা কথা ধরেন আমার দাড়ি, আলহামদুলিল্লাহ আমার দাড়ি চাপ দাড়ি এবং অল্প বয়সে দাড়ি হয়েছে আমার। আমাদের এলাকায় আমাদের আমার বয়সে বড় যারা, আমার চাচাতো ভাইয়ের মধ্যে কয়েকজন আছে, আমার চাচাদের মধ্যেও কয়েকজন আছে, যাদের দাড়ি এখন আমার মতো হয়ে যায় নাই। দেখা যায় যে মাদ্রাসাতে গেলেও বড় বড় ক্লাসের ছাত্ররা, আমাদের উপরে যারা পড়াশোনা করে, সিনিয়র যারা, তাদের চেয়ে আমাদেরকে বড় দেখা যায়। তো অটোমেটিকলি দেখা যায় কি যে দাড়ি থাকার কারণে বা একটু মুরব্বি মুরব্বি বড় বড় দেখা যাওয়ার কারণে তাদের তুলনায় অনেক বেশি সালাম পাওয়া যায়। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, রাস্তাঘাটে গেলেই সম্মান পাওয়া যায়। এমনকি হুজুরদের সাথে দাওয়াত খাইতে গেছি, এমন আমার সাথে এমনও ঘটনা ঘটছে যে আমাদের উস্তাদজিদের সাথে দাওয়াত খাইতে গেছি, উস্তাদজিকে দেখতে একটু ছোটোখাটো দেখা যায়, অল্প দাড়ি, শরীর স্বাস্থ্য একটু কম। দাওয়াত খাই খাইতে গেছি, উস্তাদজিকে মানে সম্মাননা না দেখাইয়া আমাকে বলতেছে হুজুর বসেন বসেন, মানে আমার উস্তাদের সামনে আমারে মানে এরকম করতেছে। হুজুরও মিটি মিটি হাসে, হুজুরও তো বুঝতেছে কি জন্য হচ্ছে। তাহলে ভাই দাড়িটা সাইটা আমার ইয়ং হওয়ার প্রয়োজনটা কি? দাড়ি রাখলে সম্মান করে মানুষ, দোয়া করে মানুষ। একটা খারাপ মানুষও ভালো মানুষের জন্য দোয়া করে, মনে রাখবেন। একটা খারাপ মানুষও ভালো মানুষ দেখলে বলে না সে ভালো মানুষ, এটাই দোয়া। ওই ভালো মানুষটা মারা গেলে সেই খারাপ মানুষটাও আফসোস করে। তো এই দাড়ি চোদ্দশো বছর আগে আল্লাহ নবী এত কঠিনভাবে বলে দিছে যে দাড়ি কেটো না, দাড়ি কেটো না, দাড়ি কাটলে আল্লাহ তাআলা মার দেবে, শাস্তি দেবে। কেন এই কথা বললেন তিনি? দাড়ি কাটলে সমস্যাটা কোথায়? এই উত্তরটা কে দেয় জানেন? বর্তমান যুগের বিজ্ঞান দেয়। দাড়ি কাটলে সবচেয়ে বড় যে ক্ষতিটা হয়, দাড়ি কাটলে তার যৌবন শক্তি কমে যায়, যৌবিক যে শক্তিটা এটা কমে যায় দাড়ি কাটলে। দাড়ি আমি বলছি না, আপনাদের যদি বিশ্বাস না হয় বিজ্ঞানের সাইট নিয়ে একটু গবেষণা করবেন যে দাড়ি কাটলে কি ক্ষতি হয়। ইউটিউবেই সার্চ দিয়ে কতগুলো ক্ষতির কারণ আছে। সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে যৌবিক চাহিদা, যৌবনের শক্তি কমে যায়। এই জন্য দেখবেন বর্তমান যুগের ইয়ং জেনারেশনের বা যারা কলেজ ভার্সিটিতে পড়াশোনা করে, ওই আঠারো তিরিশ পঁয়ত্রিশ বছর হলে চাকরি চাকরি নিয়ে পরে বিয়ে শাদী করে একটা দুইটা সন্তান হয়, তা ওই টুন্ডা লোলা রুগা এটা নিয়েই সারা জীবন করে চলে যায়। কেন ভাই? আর এমনি সাধারণ ন্যাচারাল একজন দিনদার মানুষের খবর নেন। আমার আব্বার পাঁচ সন্তান, আমি সবার ছোট সন্তান, আমি সবার ছোট সন্তান। আমার বড় বোন দুইজনকে বিয়ে দিছে হুজুরের কাছে, দুইজনের দুইটা করে সন্তান। আশা করছি সামনে আরো বাগনে বাগনে হবে ইনশাল্লাহ। আল্লাহ নবীর হাদিস হলো যে তোমরা আমার উম্মতের প্রসার করো, উম্মত উম্মত বাড়াও। আর আমাদের বর্তমান জেনারেশনের সন্তান একটা হোক দুইটা হোক, কি কি জানি একটা বাক্য আছে না, দুটি সন্তানে যথেষ্ট নাকি, এরকম একটা মনে হয় কথা আছে। এগুলো বদদিনই। ওই যে আমি তো আমি সরাসরি বলি যে দাড়ি দাড়ি যারা কাটে তাদের দুইটা সন্তানের বেশি হবে কি করে? হবে কি করে? দুটো সন্তানের বেশি হওয়ার জন্য তো আল্লাহ তো প্রাকৃতিক নিয়ম দিছে, সেই জায়গায় তুমি দুর্বল বাবা, এই জন্য দাড়ি কাটবেন না। আল্লাহ নবীর হুমকি এই জন্য যদি না মানতে না পারেন, অন্তত নিজের ভালোর জন্য, নিজের শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য দাড়িটা কাটেন না, আল্লাহ ওয়াস্তে কাটেন না। দাড়ি কাটলে আরেকটা ক্ষতি আছে, চিকিৎসা বিজ্ঞান বলে চোখের জ্যোতি কমে যায়, পাওয়ার কমে যায়, দৃষ্টিশক্তি দুর্বল হয়ে যায়। রাগ করবেন না, আসলে কথাগুলো কার জন্য বলি আপনারা বলেন? এই যে কথাগুলো বললাম কার জন্য বললাম? দুনিয়াটা কিছু না। একবার চিন্তা করেন, এই দাড়িটা যে কাটলাম, এই মুহূর্তে যদি আমার মৃত্যুটা চলে আসে, জানেন মৌতের সময় মৌতের সময় মানুষের যে হাইসিয়ত থাকে হাসরের ময়দানে ঠিক ওইভাবেই ওঠানো হবে। কতই না লজ্জিত হব সেদিন, যেদিন আল্লাহর সামনে আমার এই দাড়িহীন মুখটা নিয়ে দাঁড়াতে হবে। মুসলমানের প্রথম পরিচয় হচ্ছে দাড়ি। ভালো মুসলমানকেও দাড়ি না রাখলে মুসলমান মনে হয় না, দোয়া আসে না তার প্রতি, সালাম দিতে ইচ্ছা করে না। আমি গাজীপুরে যখন পড়াশোনা করি চার পাঁচ বছর আগে, এরকম চার পাঁচজন ছেলেরা একসাথে যাচ্ছে, কারো মুখে দাড়ি নাই, টুপি টাপি, মানে মুসলমানের কোনো চিহ্ন নাই, হাতে বেজলেট ইত্যাদি ইত্যাদি। তো আমি সন্ধ্যার দিকে আজান হয়ে গেছে, আমি দ্রুত করে চলে যাচ্ছি, আমি তাদেরকে সালাম দিইনি। তো তারা যেহেতু চার পাঁচজন আমাকে দেখে একটু টিটকারি মারছে আর কি, আমাকে বলতেছে যে হুজুর সালাম দিতে ভুলে গেছি, এরকম টিটকারি মারছে। বিষয়টা আমি পুরাটাই বুঝছি। পরে আমি বললাম যে ভাইজান সালামটা আমি আপনাদেরকে দিতাম, কিন্তু ওয়াল্লাহি তাল্লাহি, আমি আল্লাহর কসম করে বলছি, আমি নিশ্চিতভাবে জানতে পারি নাই যে আপনারা মুসলমান। যদি কোনো একটা আলামত আপনাদের মাঝে পেতাম যে আপনারা কেউ একজন মুসলমান, আমি মন খুলে ভালোবাসা মেখে আপনাদেরকে সালাম দিতাম। আমাকে সালাম দেওয়ার জন্য আপনার উল্টা আসতে হতো না। সেটা সঙ্গে সঙ্গে লজ্জিত হয়ে গেছে। পরে এই যে দাড়ির বিষয়গুলো বললাম যে ভাই অন্তত দাড়িটা রাখতেন, তাহলে বুঝতাম যে আপনি মুসলমান। যারা দাড়ি রাখে না তারা মানুষের দোয়া পায় না, পাবে কই থেকে? তাদেরকে তো মুসলমানের মতো দেখাই যায় না, এই জন্য মানুষ সালামও দেয় না। আর দাড়ি রাখলে আপনি যদি ইন্ডিয়াও চলে যান, বিদেশেও চলে যান, মুসলমান আপনাকে দেখলে সালাম দিবে, শিওর, আমি এটা গ্যারান্টি দিলাম। দাড়ির কারণে আপনাকে সালাম দেওয়া। সালামের অর্থ কি জানেন? আল্লাহ আপনার উপর রহমত বর্ষণ করুক। আর রহমত এমন এক জিনিস, আল্লাহ যার উপর রহমত করে পৃথিবীর কোনো পরাশক্তি, পৃথিবীর কোনো অশান্তি নাই যে তাকে গ্রাস করবে। শত কষ্টের মাঝেও আল্লাহর রহমতের কারণে, শুধু আল্লাহর রহমতের কারণে সে সবচেয়ে সুখী, সবচেয়ে সুন্দর সময় অতিবাহিত করে। টাকা পয়সা না থাকতে পারে, তার সুস্থি, তার শান্তির কোনো শেষ হবে না যখন আল্লাহ তাকে রহমত করবে। এই রহমতটা পাওয়ার জন্য তো মানুষের দোয়ার প্রয়োজন। বুঝছেন কথা আমি কোন দিক থেকে কোন দিকে বলতেছি? যাদের দাড়ি আছে মুখে তারা মানুষের অনেক বেশি দোয়া পায়, তারা অনেক সুখে থাকে, অনেক শান্তিতে থাকে। বাহ্যিক দৃষ্টিতে আমরা দেখি আর না দেখি। অনেকগুলো কথা বললাম, কারোর মনে যদি আঘাত লেগে থাকে, কারণ মানুষের ফিতরত, সিফত, মানুষের স্বভাব হচ্ছে এমন যে সম্মুখে কারো দোষ নিয়ে কথা বললে হাজার ন্যায়ের সাথে বললেও কিছুটা খারাপ লাগে। আমি বলবো এই খারাপ লাগা থেকে যেন হিংসা জন্ম না নেয়, বরং এই খারাপ লাগা থেকে নিজের পরিশুদ্ধতা যেন জন্ম নেয়। আমি নিজেও দোয়া করি আপনাদের জন্য, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের এলাকারই সন্তান, ভালোবাসা মেখে বললাম নিঃস্বার্থভাবে আমরা সবাই একসাথে জান্নাতে যেতে চাই। সকলে বলেন আমিন।